আপনার জীবনে যখনই অস্থিরতা আসবে তখনই প্রথমে থেমে যান। একদম থেমে গিয়ে একটি প্রশ্ন নিজেকে করতে শুরু করুন, আমি এখন যা করছি এতে কি আমার রব আমার উপর খুশি হচ্ছেন? তাহলে আমি এখন কোনটি করলে আল্লাহ খুশি হবেন, আমি তাকে খুশি করতে পারবো? আমার টার্গেট কি, মানুষ নাকি আল্লাহ? কাকে খুশি করা জরুরি? দেখেন উত্তরগুলো আপনাকে কতটা নীরব করে দেয়। আপনি যত ভালো আর যত খারাপই হন, আপনার বিবেক আপনাকে ঠিকই সত্য জানাবে। আর তখনই আপনি বুঝতে পারবেন আপনার কি করা উচিত। যখন আপনি বুঝতে পারবেন আল্লাহ ছাড়া আপনার কেউ নেই, তখন আপনি এটাও বুঝতে পারবেন আল্লাহকে পেলে আপনার কোনো কিছুর জন্য হাহাকার করার দরকার নেই। আজকে আল্লাহ পাকের ভয়ে তুমি যা কিছু ছেড়ে দেবে, আল্লাহ তোমাকে তার চেয়ে আরও উত্তম কিছু অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা উঠে প্রথমে নাস্তা রেডি করে নিয়েছি। তো আজকে বাসায় তেমন কেউই ছিল না, শুধু আমি একাই ছিলাম। ছেলে ঘুম থেকে উঠেই প্রাইভেট পড়তে চলে গেছে, তো ও এসে নাস্তা করবে। এক কথায় এখন শুধুমাত্র নাস্তা বানিয়েছি নিজের জন্য। ছেলে আসলে পরবর্তীতে ওর নাস্তা রেডি করে দিব। তো নাস্তা শেষ করে এরপর ভাবলাম আজকে একটু আপনাদের সঙ্গে আমার বারান্দা বাগানটা শেয়ার করে দিই। অনেক দিন পর্যন্ত কিন্তু আমার বেলকনিটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। বেলকনিটা কিন্তু আমি নতুন করে সাজিয়েছি, সম্পূর্ণ নতুন কিছু ফুল এনে তারপর আমার বেলকনিটা সাজানো হয়েছে। এখানে কয়েকটি গাছ কিন্তু আমার ছাদ বাগানে ছিল, সেগুলো আমি বেলকনিতে নামিয়ে নিয়েছি। তো আমার বেলকনিতে এখন বেশি হচ্ছে রঙ্গন, আর এখানে রয়েছে কামিনী ফুল, যেটা আমার অনেক অনেক পছন্দের একটা ফুল। আর এটা সুঘ্রাণ সম্পর্কে আর নাই বললাম, কারণ আমার মনে হয় যারা ফুল ভালোবাসেন তারা এটার ঘ্রাণ সম্পর্কে কিছুটা হলেও জানেন। এই ফুলের ঘ্রাণ এতটাই সুন্দর, মনে হয় যেন আমার সারা বাসাটা এই ফুল দিয়ে ভরিয়ে ফেলি। আর এই হচ্ছে আমার সেই গোলাপ গাছটা, যেটা অগণিত ফুল দেয়, এক কথায় হাজার গোলাপ। গোলাপ গাছের সমস্ত ফুল যখন ফোটা শেষ হয়েছিল তখন কিন্তু আমি গাছটা সম্পূর্ণরূপে ছেঁটে দিয়েছিলাম। এখন আবার নতুন করে ডালপালা ছড়াচ্ছে। তো এই দিক থেকে একটা বেলি ফুল গাছ নিয়ে এসেছি, সেটা এখন আমি কিন্তু ভালো করে রোপণ করিনি। আর এই যে দেখুন আমার পুদিনা গাছগুলোর কি অবস্থা, কত পুদিনা পাতা হয়েছে। আমি কিন্তু খুব বেশি একটা যত্ন নিতে পারি না, সেই যে লাগিয়ে রেখেছি আর মাঝে মাঝে শুধুমাত্র একটু পানি দেওয়া হয়, মাঝে মাঝে তো সেটাও দিতে মনে থাকে না। সারাদিন এত ব্যস্ত থাকি যে বেলকনিতে এসে যে গাছে পানি দেবো সেই সময়টা অনেক সময় হয় না।
গাছে অনেকগুলো মরিচ পেকে আছে, যেহেতু এগুলো সাদা মরিচ তো পাকার পরে কিন্তু এটা একদম লাল হয় না, একটা কমলা রঙের ভাব হয়। তো আমি বেশ কিছু মরিচ ছিঁড়ে নিলাম। তো এভাবে ছিঁড়তে গেলে গাছটা ছিঁড়ে যাবে, এগুলো কেটে তুলতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার গত বছরের যে ফুল গাছটা, যেটা অনেক ফুল দিয়েছিল, অনেক সুঘ্রাণ, আমি কিন্তু নামটা অলরেডি ভুলে গেছি, কি যেন নামটা বলেছিলাম সেটা এখন আমি নিজেই ভুলে গেছি। যাই হোক, সেটা কিন্তু অনেক লতানো হয়েছে আর আমার বেলকনির উপর দিয়ে এসে সেটা ঝুলে পড়েছে আর অনেক ফুল ফুটেছে। এই ফুলটাও কিন্তু অনেক সুঘ্রাণ। আমার মনে হয় সাদা রঙের ফুলে এমনিতেও ঘ্রাণটা একটু বেশি হয়। আপনাদের কি মতামত? আমি মনে হয় কোথাও একটা পড়েছিলাম সাদা রঙের ফুলের ফ্লেভারটা অনেক সুন্দর হয়। যে ফুলগুলোতে সব থেকে বেশি ঘ্রাণ থাকে সেই ফুলগুলোর কালারটা কিন্তু সাদাই হয়ে থাকে। তো যাই হোক, এই হচ্ছে আমার বেলকনিটা। বেলকনিতে এখন কিন্তু অনেক গাছই হয়েছে, তবে একটা দুঃখের বিষয় হলো আমার অনেকগুলো মরিচ গাছ কিন্তু মরে গেছে বৃষ্টির পানিতে, আবার অনেকগুলো মরে গেছে অতিরিক্ত রোদের কারণে। আর আমি আমার বেলকনির উপরের অংশটাতে চন্দ্রমল্লিকা গাছগুলো কিন্তু রেখে দিয়েছি। আমি কিন্তু বলেছিলাম চন্দ্রমল্লিকা গাছ চাইলে বাঁচিয়ে রাখা যায়, তো আমার কিন্তু অনেক গাছ বেঁচে আছে আর ফুলও দিচ্ছে। এর মধ্যে একটি গাছ মরে গেছে, সেটা হচ্ছে পানির অভাবে। ওই যে বললাম আমি অনেক গাছে কিন্তু ঠিকমতো পানিও দিতে পারি না। যেহেতু আমি বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, তার মধ্যে সংসারের কাজ করাটাই আমার জন্য অনেক বেশি কঠিন হয়ে গিয়েছিল। তো এই কারণে কিন্তু আমার গাছগুলো ঠিকঠাক যত্ন নিতে পারিনি, এই জন্য অনেক গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এরপর চলে এলাম বাসার ভেতরে, ভাবলাম কিছু কাজ করে নিই। গত পর্বে দেখিয়েছিলাম আমি বেশ কিছু গ্লাস নিয়েছি, তো সেগুলো যখন আমি সাজাতে এসেছি তখন দেখলাম যে আমার শোকেসের মধ্যে অনেক নোংরা হয়ে গেছে, মানে এতটা ধুলাবালু পড়েছে কি বলবো, দেখতেই পেয়েছেন একদম সাদা হয়ে গেছে। তো ভাবলাম যে না, গ্লাসগুলো ওইভাবে আর সাজিয়ে রাখবো না, সেগুলো আর সাজাইনি। পরবর্তীতে আমি এটা মুছে তারপরে এক এক করে সাজিয়ে নিচ্ছি। আমার বাসায় প্রচুর ধুলাবালু আসে, এত পরিষ্কার করি তা দেখেই মনে হবে না। হঠাৎ করে কেউ যদি আসে দেখলে বলবে যেন কতদিন পর্যন্ত এই বাসাটা পরিষ্কার করা হয় না। আসলে এভাবে কাজ করলে কোনো কাজ করে কিন্তু আগানো যায় না। প্রতিদিন যদি একই জায়গা আমাকে পরিষ্কার করতে হয় তো নতুন করে কোন কাজটা করব বলেন তো? সত্যি কথা বলতে ইদানিং আমার কাছে খুবই বিরক্ত লাগে, মানে এত ধুলাবালু কিভাবে পরিষ্কার করব। বাসার সব জায়গাতে ধুলাবালু, যেটা একদিনে পরিষ্কার করা কখনোই পসিবল না। আজকে পরিষ্কার করব তো কালকে আবার একই অবস্থা। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু গ্লাসগুলো সাজিয়ে নিয়েছি। আমি কিন্তু বাকি কোনো অংশতে আজকে আর হাত দেইনি, কারণ আমাকে এক একটা পার্ট এক একদিন করে গুছাতে হবে, কারণ বাসার ভিতরে অনেক কাজ আছে। সব কাজ একসঙ্গে করা কখনোই পসিবল না, তাই তো আমি একটু একটু করে করার চেষ্টা করছি। তো এই হচ্ছে আমার শোকেসের ফাইনাল লুক। অনেকদিন পর্যন্ত ভাবছি আমি নতুন করে আরেকটা শোকেস তৈরি করব, কিন্তু সেটা করছি না। তার কারণ হচ্ছে আপনারা অনেকেই জানেন যে আমি নতুন ফ্ল্যাট তৈরি করছি, তো সেখানে নেওয়াটা অনেক ঝামেলার হয়ে যাবে। যে কারণে ইচ্ছে থাকলেও অনেক সময় অনেক কিছু আমরা করতে পারি না। আর সত্যি কথা বলতে নতুন ফ্ল্যাটে উঠে মনের মতো করে যেন বাসাটা সাজাতে পারি, সেই কারণে এখন আর এখানে কোনো কিছুই বাড়তি হিসেবে করছি না।
অনেকদিন পর্যন্ত ভাবছিলাম আপনাদের সঙ্গে বেডরুম ট্যুরটা শেয়ার করবো, সেটাও কিন্তু আমি করছি না। এক কথায় আমার ইচ্ছে ছিল আমি যখন নতুন বাসায় উঠবো তখন এক এক করে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই তো বাসার মধ্যে নতুন করে আর কিছু করছি না। আর সত্যি কথা বলতে বাসায় এখন যা কিছু আছে সেটাই আমার জন্য যথেষ্ট। আর পুরানো যে কোনো জিনিসই কিন্তু আমাদের ফেলে দিতে ইচ্ছে করে না। একটা কথা শুনেছিলাম ছোটবেলায় যে পুরানো চাল ভাতে বাড়ে, তো আমার অবস্থাও সেরকম বলতে পারেন, পুরানো জিনিসের উপরও একটা মায়া পড়ে গেছে। তো যাই হোক, এদিক থেকে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি কচুরমুখী রান্না করে নিচ্ছি ছোটো চিংড়ি মাছ দিয়ে। রান্না করতে করতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি রেগুলার করে থাকি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, যদি আমার কোনো কথা বা কাজ ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি দেখা শেষে অবশ্যই জানাতে ভুল করবেন না যে আপনার কাছে ভিডিওর কোন অংশটি বেশি ভালো লেগেছে। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো আমি এক চুলার মধ্যে কচুরমুখী রান্না করে নিচ্ছি, আর অন্য দিক থেকে আমি ইলিশ মাছটা ভুনা করে নিচ্ছি। আর এই যে দেখুন রোদের আলোতে কি অবস্থা, দেখে মনে হচ্ছে সব কিছু পুড়ে যাচ্ছে, তাই না? সূর্যি মামা উঁকি দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কিচেনের অবস্থা কিন্তু এমনটাই হয়। তাই আমি প্রতিদিনই চেষ্টা করি খুব দ্রুত রান্নাটা শেষ করে ফেলার জন্য, কিন্তু তারপরও কি হয়, হয় না, কারণ বাসার ভিতরে নানা রকমের কাজ থাকে, সেগুলো করে তারপর না আমাদের কিচেনে আসে, তাই না? তারপর তো কোটাকাটির একটা ঝামেলা থাকেই, সেই অংশটা তো আপনাদের সঙ্গে কখনোই শেয়ার করি না। তো যাই হোক, এক চুলার মধ্যে আমি মাছ বসিয়ে দিয়েছি, আর অন্য দিক থেকে আমি পাটের শাকের ডালটাও কিন্তু রান্না করে নিয়েছি। আর এদিক থেকে আমার কিন্তু কচুরমুখী হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছেন আরেকটা চুলা আমি কিছুটা ডাল ফুটিয়ে নিচ্ছি। এটা শুধুমাত্র এমনি লবণ ছাড়া একটা ডাল সিদ্ধ করে নিচ্ছি। আর এটা দিয়ে কি করব, আজকে এটা দিয়ে আমি দারুণ মজার একটা পিঠা তৈরি করব, যেটা আমাদের দেশে অনেক বেশি জনপ্রিয়। আর আমার মনে হয় সবার কাছেই কম বেশি খুব পছন্দের একটা পিঠা। যারা এই পিঠাটা চেনেন, এটার নাম হচ্ছে পাখন পিঠা। তো যাই হোক, সেজন্য আমি কিছুটা ডাল আগে থেকেই সিদ্ধ করে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেলে আমি আলু সিদ্ধ করে নিব। তো এদিক থেকে এই যে দেখুন আমার পাটের শাকটা কিন্তু হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমার মাছটাও রান্না হয়ে গেছে। আমি আজকে মাছের মধ্যে কোনো কিছু ব্যবহার করিনি, শুধুমাত্র পেঁয়াজ মরিচ দিয়ে একদম সিম্পলভাবে মাছটা ভুনা করেছি। একজন আপু জানতে চেয়েছিল যে আপু স্পুন ক্লিন করার পরে পানিটা কিভাবে ঝরাবো। সরাসরি স্পুন হোল্ডারে রাখলে সেক্ষেত্রে কিন্তু স্পুন হোল্ডারটা নষ্ট হয়ে যায়। তো আপনারা যখন চামচ ক্লিন করবেন এভাবে একটা প্লাস্টিকের স্পুন হোল্ডারের মধ্যে পানিটা ঝরিয়ে নেবেন। এরপরে এখান থেকে সরাসরি আপনি যেখানে স্পুনটা রাখেন সেখানে রেখে দিবেন।
আরেকজন আপু আমাকে বেশ কয়েকটা কমেন্ট করেছে এবং জানতে চেয়েছে কিভাবে আমি ব্রেসলেটের হুকটা লাগাই। এই যে দেখুন, আমার ব্রেসলেটের হুকটা হচ্ছে এস সিস্টেম। তো এটা লাগানো তো খুবই সহজ, এসটা জাস্ট একটু ফাঁকা করে আমি এটাকে ভিতরে লাগিয়ে নিয়েছি। আর এরপর আমি আরেকটা হুক দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু থাকতে পারে। আমি জানি না আপনার ব্রেসলেটের মধ্যে কোন ধরনের হুকটা রয়েছে। তো আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার পায়েলের। তো পায়েলের হুকটা হচ্ছে লক সিস্টেমের। তো দুইটা সিস্টেমে কিন্তু আমি আপনাকে দেখিয়ে দিলাম। তো এগুলো কিন্তু কখনোই পড়ে যায় না। আমি তো রাফ ইউজ করি, কখনো আমার কাছ থেকে পড়ে যায়নি। আমি জানি না আসলে আপনার লকগুলো কেন খুলে যায়, আর আপনার লকটা কেমন সেটা কিন্তু আপনি উল্লেখ করেননি। যদি উল্লেখ করতেন তাহলে হয়তো আমি বুঝতে পারতাম কোনো সমস্যা আছে কিনা। তো আমার কাছে যে দুইটা লক ছিল আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। তো এই তো এরপর চলে এলাম আমি পিঠা তৈরি করার জন্য। যেহেতু আজকে পিঠা তৈরি করব, তো বাকি অন্যান্য আর কোনো কাজ করিনি, যা কিছু করেছি সেটা কিন্তু আমি অফ ক্যামেরায় করেছি। তো পিঠা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে কিছুটা পানি ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি আমি এলাচ আর হচ্ছে দারচিনি। সেই সঙ্গে দিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ চিনি, আর সঙ্গে দিয়েছি লবণ পরিমাণ মতো। সমস্ত উপকরণগুলো দিয়ে তারপর কিন্তু আমি পানিটা ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি আলু আর ডাল বাটা। এটা কিন্তু আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর সেই সঙ্গে দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ নারিকেল বাটা। মানে নারিকেল, আলু আর ডাল বাটা এগুলো একসঙ্গে আমি কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর এটা কিন্তু আমি সেই ফুটান্ত গরম পানিতে দিয়ে দিয়েছি। আলু, ডাল বাটা, নারিকেল দেওয়ার পরে এটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর এর ভেতর থেকে যখন একটা বলক উঠেছে তখন কিন্তু এর উপরে ফেনা কেটেছে, আর সেটা আমি ফেলে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ময়দা। আপনার যে যতটুকু পিঠা তৈরি করতে চান সেই পরিমাণে পানি নিয়ে নেবেন, আর সেই পানি অনুযায়ী কিন্তু ময়দাটা অ্যাড করতে হবে। আমি এখানে প্রায় দেড় কেজি ময়দার পিঠা তৈরি করেছি। তো ময়দাটা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর এটা চুলা থেকে নামিয়ে একটি স্যানের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। এটা ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। যে কোনো পিঠার ক্ষেত্রেই আমার মনে হয় সব থেকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সেই ডোটা ভালো করে মাখাতে হবে। তো আমি যে কোনো পিঠার ক্ষেত্রে কিন্তু ডোটা অনেক সময় ধরে মাখাই। যতটা সময় না পিঠা তৈরি করতে লাগে তার থেকে বেশি সময় আমার এই ডোটা মাখাতে লাগে। তো এই ডোটা মাখানোর জন্য আমি কিন্তু প্রথমে এর মধ্যে ডিম দিয়ে নিয়েছি। আমি যতটুকু আটা নিয়েছি এর জন্য আমার চারটা ডিম লাগবে। তো আমি একটা ডিম দিয়ে প্রথমে কিছুটা আটা মেখে নিচ্ছি, আর এরপর তেল দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে। এই পিঠা তৈরি করতে গেলে আটাটা কিন্তু তেল দিয়ে ভালো করে মাখতে হয়, একদম সফট করে ফেলতে হবে। এরপর আমি হাত দিয়ে পিঠা তৈরি করে নিচ্ছি। এটা আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু করতে পারেন। তো আমি একটি খেজুর কাটার সাহায্য নিয়েছি। আপনাদের হাতের কাছে খেজুর কাটা না থাকলে আপনার সুই কিংবা টুথপিক দিয়েও এই কাজটা করে নিতে পারেন।
আর এটা করার সময় হাতে একটু তেল ব্যবহার করবেন, এতে করে পিঠাটা ধরতে সুবিধা হবে আর আপনি যে ডিজাইনটা করবেন সেটা তুলতেও কিন্তু অনেক সুবিধা হবে। তো এক এক করে ইচ্ছে অনুযায়ী যে কোনো ডিজাইন কিন্তু এটাতে করা যায়। এছাড়াও এই পিঠা তৈরি করার জন্য বেশ কিছু সাজ রয়েছে বিভিন্ন ডিজাইনের। আমি কিন্তু সাজ দিয়েও অনেক পিঠা তৈরি করে নিব। তো হাত দিয়ে পিঠা তৈরি করতে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, কারণ হাত দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন করা যায়। তবে সময়টা একটু বেশি লাগে, এটা সত্যি। তো অনেকে হয়তো বা কষ্টের কারণে হাত দিয়ে ডিজাইনটা করতে চায় না। তো আমি বেশ কিছু পিঠা হাত দিয়ে তৈরি করে নিয়েছি। আর এটা করতে করতে আমার যেহেতু রাত হয়ে গেছে, এরপর অবশেষে আমি বেশ কিছু পিঠা কিন্তু সাজ দিয়ে তৈরি করে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। আর আমি যেভাবে পিঠাটা তৈরি করেছি এভাবে যদি পিঠা তৈরি করেন তাহলে আপনার পিঠা কিন্তু একদম নরম তুলতুলে হবে। অনেকে এই পাকন পিঠা তৈরি করে, তবে তাদের ভেতরটা একদম শক্ত হয়ে যায়। যখন এটা শিরায় দেওয়া হয়, মানে দুধে ভেজানো হয়, তখনও কিন্তু এই পিঠাটা শক্ত থাকে। তবে আমি যখন পিঠাটা ভিজিয়েছি তখন পাঁচ মিনিটের মধ্যে এটা একদম নরম তুলতুলে হয়ে গিয়েছিল। তাই আপনিও যদি নরম তুলতুলে করে এই পাকন পিঠা তৈরি করতে চান তাহলে আমি যেই সব উপকরণগুলো ব্যবহার করেছি সেটা অবশ্যই ব্যবহার করতে হবে। তো আমি এক এক করে সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, আমি সাজ দিয়েও কিন্তু অনেক পিঠা তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো আপনি দুধের শিরাও দিতে পারেন, আবার চিনির শিরাও দিতে পারেন, আবার চাইলে এভাবেও খেতে পারেন। যদি আপনি এভাবেও খেতে চান তাহলে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। পিঠা তৈরি করতে করতে কয়েকজন আপুর নাম নিয়ে নিচ্ছি। বেশ কিছুদিন পরে এমডি শরীফ আইডি থেকে আপু কমেন্ট করেছেন। আপু লিখেছেন, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আরও জানতে চেয়েছেন কোন গ্লাসটার দাম কত নিয়েছে একটু বলবা। আমি এমন গ্লাস দেখেছি কিন্তু কেনা হয়নি। ভালো থেকো আপু। ধন্যবাদ আপু এত সুন্দর করে একটি কমেন্ট করার জন্য। আর আপনি কিন্তু অনেকদিন পরে কমেন্ট করেছেন। আপু আমি তিন সেট গ্লাস নিয়েছিলাম, প্রতি সেটে ছয়টা করে ছিল, তো প্রতিটা সেট পড়েছে সাতশো টাকা করে। আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। বরিশালের মেয়ে মুন্নি আইডি থেকে আপু লিখেছেন, রুটি এত সুন্দরভাবে ফুলে উঠেছে, খুব ভালো লাগলো। ধন্যবাদ মুন্নি আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আর মুন্নি আপু, আমিও কিন্তু বরিশালের মেয়ে। কথা বলতে বলতে আমি কিন্তু পিঠা তৈরি করে ফেলেছি। এরপর চলে এলাম চুলার কাছে ভাজি করার জন্য। এই পিঠা ভাজার জন্য পরিমাণে তেলটা একটু বেশি নিতে হবে। তো আমি আগে থেকেই ফ্রাই প্যানে তেল দিয়ে রেখেছিলাম। এরপর তেলটা হালকা গরম করে এক এক করে পিঠাগুলো ভাজি করে নিচ্ছি। এই পিঠা ভাজার সময় চুলার আঁচটা কিন্তু লো এবং হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। পিঠা যেন কোনোভাবে পুড়ে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে। আর এই পিঠাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে পিঠার ভেতরের অংশটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু পিঠাগুলো একটু মোটা তাই কিন্তু এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। এরপর এই দিক থেকে আমি চুলায় একটা বড় হাঁড়িতে দুধ জাল করে নিচ্ছি। এখানে আমি প্রায় আড়াই লিটার দুধ ইউজ করেছি। যেহেতু আমার অনেকগুলো পিঠা আর আমি সবগুলোই দুধের শিরায় ভেজাবো, যে কারণে অনেকটাই দুধ নিয়েছি। আর এই পিঠায় কিন্তু অনেকটাই দুধ ব্যবহার করতে হয়, কারণ এই পিঠাগুলো যখন দুধের শিরায় দিব তখন পিঠাগুলো কিন্তু একদম ফুলে ডাবল হয়ে যাবে।
তো পিঠা তৈরি করতে করতে বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন জিনিস কাউকে যত দেবেন তত বেড়ে যাবে। ধাঁধার সঠিক উত্তর ছিল বিদ্যা কিংবা শিক্ষা। এটা যত বেশি ছড়িয়ে দেবেন তত বেশি আপনি জ্ঞান অর্জন করবেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হলো যে কেনে সে কোনোদিন ব্যবহার করতে পারে না। বলুন তো কি? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। এরই মধ্যে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে আর আমি কিন্তু এগুলো শিরায় ভিজিয়ে দিয়েছি। তো আমি বক্সের মধ্যে সবগুলো পিঠা কিন্তু রেখেছি, এতে করে আমার এই পিঠাগুলো ফ্রিজে তুলে রাখতে সুবিধা হবে। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।